তাকে বলা হয়েছিল, উনি ওই দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল যে উনি তখনও কিন্তু 60টি লাশের ব্যাপারে কোনো ধরনের মানে উক্তি বলেন নাই বা শোক প্রকাশ করেন নাই। উনি কিন্তু বরঞ্চ রাজাকার বলে আন্দোলনকারীদের সন্তানদের রাজাকার বলেছেন এবং পরের দিন ওবায়দুল কাদের কিন্তু বলেছেন যে এই কোটা সংস্কারকারীদেরকে দমানোর জন্য ছাত্রলীগকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ছাত্রলীগ কি কোটা সংস্কার দায়িত্ব প্রাপ্ত সন্ত্রাসী? এই জন্য বর্তমান সময়ের এই সাধারণ শিক্ষার্থীদের দাবি হচ্ছে বাংলাদেশ থেকে এই যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে চিরতরে বহিষ্কার করতে হবে, সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কারণ এরা অলরেডি এই যে বঙ্গবন্ধুর হাতে গড়া আদর্শের ছাত্রলীগ, সেই ছাত্রলীগ এখন আর ছাত্রলীগ নেই। অলরেডি মুক্তিযোদ্ধারাও তারা ফুঁসে আছে, তারা বলতে পারছে না। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধারা বলতেছে যে আমরা মুক্তিযুদ্ধ করেছি এই বৈষম্যের কারণে না, এই আদর্শিক যে বঙ্গবন্ধুর গড়া সেই ছাত্রলীগ, এই ছাত্রলীগ সেই ছাত্রলীগ না। আমি একটি কথা একটু বলেই, 48 সালে আপনারা দেখেছেন যে পূর্ব পাকিস্তান থেকে যখন বাংলাদেশ সৃষ্টি হয় 47-এ এই 71-এ, 48 সালে যখন এই মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা নিয়ে যখন কথা বলেছিলেন, ছাত্ররা প্রতিবাদ করেছিল, বলেছিল যে উর্দুই রাষ্ট্রভাষা হতে পারে না। তখন কিন্তু আলী জিন্নাহ ছাত্রদেরকে এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু এই ভাষা আন্দোলন 1952 সালে লাশের বিনিময়ে এই বাংলার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে কিন্তু 52 ভাষা আন্দোলন আমরা আজকে বাংলায় কথা বলতেছি। আজকে কিন্তু প্রধানমন্ত্রী এই সাধারণ শিক্ষার্থীদেরকে, সেই ডাকসুর, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে চ্যালেঞ্জ দিয়ে উনি একটি সেই মোহাম্মদ আলী জিন্নার মতো ভুল করেছেন। ইতিহাস কখনো বেইমানি করে না, ইতিহাস পাল্টায় না, শুধু রূপ বদল করে আসে। আলী জিন্নাহ কিন্তু একবারে ঘৃণিতভাবে ইতিহাস থেকে বিদায় নিয়েছিল, আপনারা জানেন। আমরা মনে করি প্রধানমন্ত্রী সসম্মানে যদি এই ছাত্রদের এই উদাত্ত আহ্বানে সসম্মানে বিদায় নেন, উনি আমার মনে হয় যে সামনে রাজনীতিতে আরো সুযোগ পাবেন। কারণ উনি তো এখন প্রধানমন্ত্রী, আপনারা জানেন, একটু কথা না বললে না, আমরা বিরোধী দলকেও ছাড়ি না, সরকারকেও ছাড়ি না, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণ জনগণ। এই দেশে যখন খালেদা জিয়া ক্ষমতাসীন সরকার ছিল, তখন কিন্তু গ্রেনেড হামলার ব্যাপারে খোকা সাহেব ওনাকে বলেছিলেন যে আপনি তারেক সাহেব একটু বিদেশে পাঠান, দেশের অবস্থা ভালো না, সে জেল খাটতে পারে বা গ্রেপ্তার হতে পারে। তখন আমার যদ্দূর জানা মতে প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাংলা জিয়া পরিবারের বিচার করতে পারে এমন আইন বা এমন জেলখানা বাংলাদেশে নেই। আজকে কিন্তু আমরা একটু প্রাসঙ্গিক না টানলে পারি না, আজকে বিএনপির অবস্থা আপনারা দেখছেন। এই প্রতিহিংসার রাজনীতিতে আমার ভাই আজকে কবরে, আমার ভাই আজকে জেলে, আমার ভাই আজকে পঙ্গু, আমার মা বোন সম্ভ্রম হারাচ্ছে, ছাত্রলীগ বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, না এই শিক্ষার্থীদেরকে তারা হেনস্থ করছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ পর্যন্ত করছে, আপনারা জানেন। এর জন্য আমরা চাই অনতিবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে উনি আবার মধ্যবর্তীকালীন একটি নির্বাচন দিয়ে সুষ্ঠু রাজনীতির ধারা সে বাংলাদেশে অব্যাহত রাখুক, উনি রাজনীতি করুক, উনি রাষ্ট্র পরিচালনা জনগণের ভোটে নির্বাচিত হোক, আমরা ওনাকে সেই সুযোগ দেবো। কিন্তু যদি কোনোভাবে মোহাম্মদ আলী জিন্নার মতো চ্যালেঞ্জ করে গদি টেকাতে রাখতে চায়, হয়তো today or tomorrow উনি এমনভাবে এই ক্ষমতা থেকে বিদায় নেবেন যে বাংলার মাটিতে হায় আওয়ামী লীগ কেন করলাম, হায় আফসোস আওয়ামী লীগ কেন করলাম, ছাত্রলীগ কেন করলাম, এই আফসোস করে এই ছাত্রলীগ কর্মীরা একদিন ঘৃণায় মরে যাবে ইনশাআল্লাহ।